有人。
আরে হ্যাঁ, আমি সদর ঘাট। আরে ডাহা সদর ঘাট না, আমার বাড়ি সদর ঘাট আছে, ফিশারি নজর ঘাটটার নাম দিছি সদর ঘাট। আরে যে হে বাড়ি রুবেল ভাই আছে না, বাইরে বান্ডারি যাই, বান্ডারি গান শুনো না লাগি। আরে হানজি বরে দেখে কি হইছে, টিকটক বানাইছো হালবি হাল বেড়া। আরে রুবেল ভাই তো টিকটকে ভাইরাল হওয়ার লাগে পাগল হয়েছে বেড়া, তুই কি বুঝবে বেটা? হান যাবি না জুব্বা না যে এটা হাই এটা যে টিকটক বানা অন কইতাছি, জন টিকটকই বানাতে বান্ডারিতে ঘুরে আইগা। হ হ, আরে নবলি জল সাবইছে কই বান্ডারি, ওই নই লয়ে যাম দেখাই আনি গা যে বান্ডারি কিবা ক রহমতের বান্ডারি আমার কি জানি, আমার তো এটা মনে থাকে না বাড়া, মুরব্বী হয়েছি না। আরে রুবেল বারে চিনতস না, ওই যে লোকটা ওই যে হালকা দাঁড়িয়ে আছে পান টান কাজে, হ হ, ওই যে আমরা বাড়ির লোক আছে বাড়ি, ও হ্যাঁ রে হ্যাঁ রে লয়ে যাম বান্ডারি। আরে সোহাল বিহাল বেটা খালি বান্ডারি গানটা টিকটক বানা বুঝছ। মাথাত কি ভূত চাপছে না কি হয়েছে কিছু বুঝি না তো। এটা লাগে সদর ঘাটা একার হয়েছি, ওর রুবেল ভাই আইলে ওরে লইয়া ওরে বান্ডারি যাঙ্গা, এনে জল ছাড়া যে বইছে বান্ডারি এনে যাঙ্গা। শিল্পী বান কেলা হইতাছে, এটা তো কইতারে না, আমি কি শিল্পী চিনি নাকি বেটা? তো বান্ডারি শিল্পী আমি চিনি। হয় আইজি গান হইব আইজি, হ আর তুই শুনছস না, তুইও তার এক বান্ডারি পাগ। আরে হ কাবাসিয়া গান হইব কাবাসিয়া, আয় হর না কারো হেরেছি যেমন লত্তাছে গাতে। আরে তুই আরে করিস না, এটা ঠক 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 করে লত্তাছে গাছটা, এটা কি যে বানছে ফুলাহানে, ফুলাহানের কাম বুঝস না। সরে গেলে সরে যাবো আর কি বিদ্যে গেলাম হইলে মোবাইলটা না বুঝলে হইব আমার। আরে গার্ডের নিচে কারো নিয়ে যেত না বড়া, জুব্বা হাকরি হয়ে রয়েছি না, ওহন যদি মানুষ যদি দেখা যায় গান যাইতেছি তো কইবটা কি? হ্যাঁ হ্যাঁ ওহনি যান গা, বাইরের ওহনি। আমার নতুন এ হারাম দাদা, এই দুইটা কাম শয়তানের দল দেখো না, সন্ধ্যা মনে হচ্ছে চুরি হয়ে গান শুনতাম যাই, আর কামটা কি।